Hello pigeon lover, আমি তোমাদের আজকে দেখাতে চলেছি পায়রার উন্নত মানের খাবার কিভাবে তৈরি করতে হয়, বা আমি আমার পায়রাকে কি কি উপকরণ দিয়ে খাবার তৈরি করি সেটাই তোমাদের আজকে বিস্তারিত দেখাবো। দেখো কিভাবে আমি খাবারটি তৈরি করি। দেখো, এটা হচ্ছে গম, এটা হচ্ছে চাল, এটা হচ্ছে পায়রা মটর, এটা হচ্ছে মাইলো, এটা হচ্ছে মক্কা ভাঙা, এটা হচ্ছে ছোলা আর মটর, এটা হচ্ছে পায়রা দানা, এটা হচ্ছে কুসুম দানা, এটা হচ্ছে বাজরা, এটা হচ্ছে সরিষা। এছাড়াও আরও অনেক কিছু উপকরণ লাগে। যে যেরকমভাবে যার পায়রাকে খাইয়ে খুশি থাকে সে সেইভাবেই খাবার তালিকা তৈরি করে। তো আমি এইভাবেই আমার পায়রার খাবার তালিকা তৈরি করি। তো চলো খাবার কীভাবে এ করতে হয় সেটাই তোমাদের দেখাই। এক এক করে সব আইটেম একসাথে মিক্স করে কিভাবে মিক্স করতে হয় সেটাই দেখাবো।
সব আইটেম আমাদের মিক্স করা হয়ে গেল। এবার কিভাবে মিক্স করতে হয় সেটাই দেখার। এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে কোনো আলাদা আলাদা খাবার আলাদা আলাদাভাবে না থাকে, মিক্সটা যেন খুব সুন্দর হয়। এইভাবে মিক্স করে পায়রার উন্নত মানের খাবার তৈরি করা যায় বাড়িতে নিজেই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, খাবারটা সম্পূর্ণরূপে মিক্স করা হয়ে গেছে। পায়রার খাবারের উপযোগী সুষম খাবার তৈরি হয়ে গেছে। দেখো, এবার এইগুলোকে আমরা ড্রামে ভর্তি করে পায়রাদের খেতে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করো।